মানুকা ওভাল, ক্যানবেরার মানুকা ওভালে ভারতের প্র্যাকটিস শেষ হলো। অ্যাডিলেড টেস্টের আগে যে এক দুদিনের প্র্যাকটিস ম্যাচ ছিল, তার অবভিয়াসলি প্রথম দিন আমরা বলেইছিলাম যে বৃষ্টির জন্য কোনো খেলা হয়নি। দ্বিতীয় দিনে আমরা দেখলাম প্রথমে ডিসাইডেড হয়েছিল যে 50-50 ওভারের খেলা হবে, কিন্তু সেটা বৃষ্টির জন্য 46 ওভার পার সাইড হলো। অবভিয়াসলি ভারত এই ম্যাচটা জিতেছে টেকনিক্যালি, কিন্তু এই ম্যাচ থেকে আমরা যেমন কিছু পেলাম, কিন্তু অনেক কিছু প্রশ্নচিহ্নও রয়ে গেল। প্রথমেই বলে নিই যে আমরা কি পেলাম এই ম্যাচ থেকে। আমরা একদিন হর্ষিত রানার বোলিং, হর্ষিত রানা আমরা দেখলাম যে যখন সকালবেলা পিঙ্ক বলে, দুপুরবেলা আর কি পিঙ্ক বলে তিনি বল করছিলেন, তিনি কিন্তু যথেষ্ট লিথাল মনে হয়েছেন তাকে। এবং জেনারেলি বলে কিন্তু কোনো ল্যাটারাল মুভমেন্ট তেমন ছিল না, কিন্তু হর্ষিত রানা নিজের পেস এবং কয়েকটা সারপ্রাইজ আমি বলবো শর্ট বল দিয়ে উইকেট নেন, 4টে উইকেট তিনি নেন। সুতরাং পিঙ্ক বল টেস্ট ম্যাচে তার খেলা নিয়ে মনে হয় না আর কোনো সন্দেহ রইল। তাছাড়া আমি বলবো যে ভারতীয় বোলার্সরা ডিসপাইট the বল, মানে বেশি যাতে ল্যাটারাল মুভমেন্ট ছিল না, তাতেও আমার মনে হয় যথেষ্ট ভালো বোলিং করেছে। যদিও এই উইথ ডিউ রেসপেক্ট এই প্রাইম মিনিস্টার্স ইলেভেনের টিমের কিন্তু ব্যাটারদের কোয়ালিটি এতটা মানে হাই লেভেলের হয়তো ছিল না যে আমাদের যে কোনো একটা রঞ্জি ট্রফি বা ফার্স্ট ক্লাস টিমে যেমন হয় সেরকমই টিম ছিল এটা বেসিক্যালি। যদিও স্কট বোল্যান্ড এই টিমে ছিলেন, যিনি obviously test player, Australia test player. এবার বলি আমাদের কি প্রশ্নচিহ্ন রয়ে গেল। প্রশ্নচিহ্ন যেটা রইল সেটা অবভিয়াসলি রোহিত শর্মার ফর্ম। রোহিত শর্মা কিন্তু প্রথমেই দেখলাম কোয়াইট সারপ্রাইজিংলি উনি ওপেন করলেন না, উনি নাম্বার 4-এ ব্যাট করতে এলেন। ওপেনে কিন্তু আমরা দেখলাম কেএল রাহুল এবং যশস্বী জয়সওয়ালকে, যেই পার্টনারশিপটা আমরা পার্থে দুই ইনিংসেই দেখেছিলাম এবং সেকেন্ড ইনিংসে তারা খুব কমফোর্টেবলও ছিলেন, এই পার্টনারশিপটাই আমরা দেখলাম। এবং তার সাথে আমার মনে হচ্ছে দুজনকেই কিন্তু যথেষ্ট পিঙ্ক বলে, নিউ বলে, আন্ডার লাইটস যথেষ্ট কিন্তু কমফোর্টেবল লাগলো। এটা থেকে কিন্তু মনে হয় যে আমার মনে হয় যে এই দুজনই কিন্তু কন্টিনিউ করবেন অ্যাডিলেডে। আর রোহিত শর্মার ব্যাটিং পজিশন নিয়ে প্রশ্নচিহ্ন রয়ে গেল। নাম্বার 4 রোহিত শর্মা এখানে ব্যাট করলেন। বেসিক্যালি বিরাট কোহলি তিনি নেটে ব্যাট করেছেন কিন্তু ম্যাচে ব্যাট করলেন না। I am sure তিনি অ্যাডিলেডে আন্ডার লাইটস যখন নেটস হবে তখন ব্যাট করবেন। তাছাড়া রোহিত শর্মার মিডিল অর্ডারে এসে কিন্তু তিনি ব্যর্থ হলেন, তিনি বড় রান করতে পারলেন না। সুতরাং সেই দিকে আমাদের নজর থাকবে যে রোহিত শর্মা কী করেন, নিজের ব্যাটিং পজিশন নিয়ে তার ওপর নজর থাকবে। কেননা তিনি চাইবেন না যে একটা সেট ওপেনিং ব্যাটসম্যান যারা দুজনে লাস্ট টেস্ট ম্যাচে ভালো করেছে, সেট দুটো একটা ওপেনিং প্লেয়ারকে তারা যেন না ভাঙে। I don't think যে রোহিত শর্মা সেটা চাইবেন। হয়তো এটা হতে পারে যে তারা দুজনে ওপেন, রোহিত, কেএল রাহুল এবং যশস্বীকে দিয়ে ওপেন করাবেন। তিনে শুভমান গিলের ব্যাটিং আমরা দেখলাম, শুভমান গিল যথেষ্ট স্বচ্ছন্দ মনে হলো আমাদের। শুভমান গিলকেও আমার মনে হয় যে নাম্বার 3-এই ওনার জায়গা নিয়ে কোনো সন্দেহ রইল না। এবার দেখা রোহিত হয়তো নিজে নাম্বার 5-এ ব্যাট করতে পারে। আর মনে রাখবেন রোহিত কিন্তু নিজের টেস্ট ক্যারিয়ার শুরু করেছিলেন as a middle order batter হয়ে। সো আমাদের নজর থাকবে যে রোহিত মিডিল অর্ডারে ব্যাট করেন কি না। আর আপনাদের নজর থাকুক রে স্পোর্টসে এবং Ray Sports ক্রিকেটে। রে স্পোর্টসের জন্য ক্যানবেরার ম্যানুকা ওভাল থেকে আমি সন্দীপন ব্যানার্জি।